সাধারণত ঈদ এলেই অবসর সময় কাটাতে ব্যস্ত থাকেন দেশের অনেক তারকারাই। সেক্ষেত্রে ব্যতিক্রম নন অভিনেত্রী রুনা খানও। তাই তো এবার নিজেকে ছুটির আমেজে রেখে পাড়ি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। সেখানে পরিবার নিয়ে সময় কাটাচ্ছেন অভিনেত্রী। বছর জুড়ে কাজের ব্যস্ততায় ডুবেছিলেন Runa Khan. এবার ঈদেই মুক্তি মিলবে সেগুলোর। দর্শকেরা তাকে দেখার অপেক্ষায় থাকলেও ঈদের ছুটি নিজের মতো করেই উপভোগ করছেন তিনি। নিজের ফেসবুক প্রোফাইলে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন Runa Khan. ছবিগুলোতে দেখা যাচ্ছে জানালার পাশে দাঁড়িয়ে নানা পোজে রোদের স্পর্শ নিচ্ছেন অভিনেত্রী। কোনো সাজসজ্জা নয়, নিজেকে ধরা দিয়েছেন নো মেকআপ লুকে। হালকা রঙের ম্যাক্সি, খোলা চুল সব মিলিয়েছিলেন ঘরোয়া পোশাকেই। এছাড়াও স্বকৌশলে নিজেকে আবেদনময়ী করে তোলারও চেষ্টা করেন অভিনেত্রী। ছবির ক্যাপশনে রুনা লিখেছেন, শুভ সকাল ম্যানহাটন, সঙ্গে যোগ করেছেন কিছু হ্যাশট্যাগ। তাতেই স্পষ্ট করেন ছুটি কাটাতে পরিবারের সঙ্গেই রয়েছেন রুনা। আর সে সময় নো মেকআপ লুকে রুদ্রস্নান করছিলেন অভিনেত্রী। সম্প্রতি মুক্তি পেয়েছে অমিতাভ রেজার ওয়েব সিরিজ বোহেমিয়ান গুড়া, যেখানে রুনা খানের অভিনয় বেশ প্রশংসা কুড়িয়েছে। এছাড়াও আসন্ন ঈদে মুক্তি পাবে তার অভিনীত আরও দুটি প্রজেক্ট, ওয়েব সিরিজ পাপ কাহিনী ও সিনেমা নীলপদ্ম। এসব কাজ শেষে খানিকটা বিশ্রাম নিতে এই সফর বলে ধারণা। তবে তার শেয়ার করা ছবিগুলো ইতিমধ্যেই নেটিজেনদের প্রশংসা কুড়িয়েছে বেশ।